সকাল নয়টা বাজে, খুব অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে মানে সন্ধ্যা নামিয়ে আসছে। আর এদিকে দেখতেছি মানে জড়ো বাতাস এক পর্যায়ে তুফানের মতো আসতে পারে। খুব আকাশে গর্জনা শোনা যাচ্ছে, সম্ভবত অনেক ঝড়, হালকা বাতাসও আছে, তাই সবাই একটু সতর্কভাবে থাকবেন। এই অবস্থা আসলে রাস্তাঘাটে বের হওয়াটা ঠিক হবে না, সবাই যার যার ঘরে অবস্থান করবেন। আকাশের অবস্থাটা এতটা ভালো দেখা যাচ্ছে না, কারণ এই অবস্থা যদি কেউ রাস্তাঘাটে বের হন অনেক গাছগাছালি ভেঙে গায়ের উপরও পড়তে পারে, এরকমও একটা বিপদ আশঙ্কা হতে পারে। কেউ যানবাহনও চলাচলও একটা সমস্যা হতে পারে। তাই এই মুহূর্তে মানে ঘর থেকে না বের হয়ে ঘরে থাকা বেটার। কারণ হচ্ছে এখন ঈদ যত গনাগনি আসতেছে মানুষের আনাগোনা ততটা বেড়ে গেছে, কারণ ঈদের শপিং করতে হবে, পরিজন পরিজনদেরকে নিয়ে ঈদ করতে হবে। একটু সতর্ক হলে কিন্তু কোনো ধরনের আসলে বিপদ সংখ্যা হওয়া খুব অনেক ঝড় বাতাস, আকাশের গর্জন, আকাশের গর্জন অনেক জোরে শোনা যাচ্ছে। আপনারা মনে হয় হয়তো একটু শুনতে পারতেছেন। একটু সতর্ক থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।